আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউরোপের কোন দেশে সহজভাবে লিগ্যাল হওয়া যায় বা স্থায়িত্ব হওয়া যায়, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে ইউরোপের দেশে কোন দেশে সবচাইতে সহজে আপনি সিটিজেনশিপ পাবেন বা বৈধ হওয়া যায় বা লিগ্যাল হতে পারবেন, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। আগে যেমন ইউরোপের সবচেয়ে সহজ পন্থা ছিল পর্তুগালে। পর্তুগালে আপনি লিগ্যাল হন, ইলিগাল হন, সব ধরনের মানুষই আপনার লিগ্যাল হতে পারতেন। যেমন ইলিগাল মানুষ যদি পর্তুগালে যেয়ে থাকতেন তাহলে তাদের 2 বছর সময় লাগতো লিগ্যাল এন্ট্রির মাধ্যমে সে বৈধতা পাওয়ার জন্য। যদি কোনো লোক ভিসা নিয়ে কোনো ইউরোপের একটা দেশের ভিসা নিয়ে যদি পর্তুগালে লিগ্যাল এন্ট্রিতে আবেদন করত, তাহলে সে 1 বছরের মধ্যে লিগ্যাল হতে পারত। এটা ছিল পর্তুগালের সবচেয়ে সহজ উপায় এবং একটা ভালো দিক। সেই দিকটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এটা তাদের ব্যক্তিগত দেশের যেই দেশ কি করবে তাদের ইচ্ছা চেতনার মাধ্যমেই তারা সেই দেশের নিয়মকানুনটা করে থাকেন। তো তাদের ভালোর দিক চিন্তা করে তারা এই লিগ্যাল এন্ট্রিটা বন্ধ করে দিয়েছেন। এরপরে হচ্ছে ফ্রান্সে যেমন হচ্ছে আগে আপনার এসাইলেম নিয়ে আপনাকে কাজের বৈধতা দিত এবং আপনি পার্সোনালি বাসায় থাকতে পারতেন। এটা ছিল ফ্রান্সের সবচেয়ে বৈশিষ্ট্যটা একটা গুণ। যেমন হচ্ছে যদি আপনি এসাইলেম নিতেন, সেই এসাইলেম নেওয়ার পরে আপনাকে কিন্তু আপনার পছন্দ মতো বাসায় থাকতে পারতেন এবং বাসা ভাড়াটা পর্যন্ত গভর্নমেন্ট থেকে আপনি পেতেন এবং আপনাকে আরও কিছু আদার্স সংখ্যা কিছু টাকা দিত, সেটা দিয়ে আপনি মোটামুটি হারে চলতে পারতেন। তারপর হচ্ছে আপনাকে কাজের পারমিটও দিয়ে থাকতো, যেমন আপনি কাজ করতে পারবেন। সেই জায়গায় কিন্তু ফ্রান্সের অনেক সুযোগ সুবিধা ছিল, অনেক লোক সেই জায়গায়ও বৈধতা হয়েছেন এই পন্থা অবলম্বন করে। সেই জিনিসটাও বর্তমানে বন্ধ হয়ে গেছে। এখন এসাইলেম মারতে গেলে ফ্রান্সে আপনার এসাইলেম সেন্টারে থাকতে হয়, শহর থেকে শহরের একটু অন্যতম দূরে গ্রামের সাইডে আপনাদের থাকতে হবে, যেই জায়গায় কোনো কাজ বাজ কোনো কিছুই নেই। তারা যে খাবারটা দিবে বা যে নিয়মকানুন আছে সেটা মেনে সেখানে থাকতে হবে। এরপর হচ্ছে যদি আপনি সেই এসাইলামে যদি আপনার কেসটা স্টার্ট করে বা কেসে যদি আপনি জিতে যান তাহলেই আপনি শহরে আসতে পারবেন বা কাজ করতে পারবেন, আপনাকে একটা পারমিশন দেওয়া হবে। যদি আপনি হেরে যান তাহলে আপনাকে ডিপোর্ট করে দিয়ে দিতে হবে। যেমন আগে ফ্রান্সে হচ্ছে যে পাসপোর্ট জমা দিয়ে অ্যাসাইলাম নিতে হতো না, বর্তমানে হচ্ছে নিয়ম কারণ পাসপোর্টটা তাদের কাছে জমা দিয়ে তারপর অ্যাসাইলাম নিতে হবে, যাতে যদি কেসে নেগেটিভ কোনো চিন্তা আসে বা আপনাকে যদি দেশ আউট করতে হয় তাহলে যাতে তারা আপনাকে ডিপোর্ট করতে পারে, সেই পাসপোর্ট দিয়ে আপনার নিজ দেশে পাঠিয়ে দিতে পারে। এটা হচ্ছে ফ্রান্সের জন্য এখন বর্তমানে একটু প্রবলেম ক্রিয়েট। তো এই জন্য ফ্রান্সেও এখন সিটিজেনশিপ বা স্থায়িত্ব হওয়াটা খুবই টাফ। তো বর্তমানে সেরকম একটা সুযোগ দিচ্ছে স্পেনে। এখন স্পেনে যদি আপনি লিগ্যাল পন্থায় যান তাহলে একটু কম সময় লাগে, যদি ইলিগাল যান তাহলে একটু বেশি সময় লাগে বা লিগ্যাল হওয়ার সুযোগ আছে। যেমন হচ্ছে যদি আপনি স্পেনে আপনি কোনো রকম কোনোভাবে সেই দেশে পৌঁছাতে পারেন, তারপর আপনার একটা যেই জায়গাতে যে আপনি পুজবেন, আপনি যদি হোটেলে থাকেন হোটেল থেকে রিজার্ভেশন নিয়ে তারপর হচ্ছে অ্যাসাইলাম সেন্টার না, এটা হচ্ছে একটা সংস্থা গভর্নমেন্টের, যেমন যেই যেই নিজ স্থানে যে আপনার স্থানীয় গভর্নমেন্ট আছেন সেই জায়গায় আপনার কাগজটা জমা দিতে হবে, যে আপনার লিগাল, যেমন পাসপোর্ট কপি বা আপনি কিভাবে সেই দেশে গেছেন বা কেন সেই দেশে গিয়েছেন, এ ধরনের একটা বিবরণ দিয়ে তারপর হচ্ছে যে যেই জায়গাটায় আপনি উঠেছেন, যদি আপনি কোনো হোটেলে উঠে থাকেন হোটেলের রিজার্ভেশন কাগজটা দিতে হবে, যদি কোনো বাসায় উঠে থাকেন সেই বাসার একটা অ্যাড্রেস দিয়ে আপনার সেই ধরনের কোনো একটা মামলা রুজু করে তারপর আপনার সেই জায়গায় লিগালিটি নিতে হবে। তো এইভাবে তারপর আপনার একটা কাজের সন্ধান করে নিতে হবে, সেই কাজ থেকে তাদেরকে একটা ট্যাক্স দিতে হবে, প্রতি মান্থলি একটা ট্যাক্স নেবে সরকার। যে হয়তো আপনি যদি কাজের যেখানে কাজ করবেন সেখানে যদি চুক্তিবদ্ধ থাকেন সেই জায়গা থেকে তারা যদি টাকাটা দেয়, না হয়তো আপনার বেতন থেকে আপনার দিতে হবে। এইভাবে দিয়ে আপনার 2টা বছর যদি আপনি ওই দেশে বসবাস করতে পারেন তাহলেই আপনি কিন্তু এই কাগজটা পেতে পারেন। তবে মূল কথা হচ্ছে আপনার 2 বছর সেই দেশে ওয়েট করতে হবে বা যে কোনো একটা কাজ দেখাতে হবে, তারপর আপনার ওই দেশের টিআরসি কার্ড আপনি পেতে পারেন। তো এই সুযোগটা বর্তমানে স্পেনে আছে। যারা ইউরোপের দেশে সেটেল হতে চাচ্ছেন বা যারা ইউরোপকে যারা পছন্দ করেন তাদের জন্য একটাই অপশন হচ্ছে বর্তমানে স্পেন। এর বাইরে কোনো দেশ এখন বর্তমানে কাগজ দিচ্ছে না বা হচ্ছেও না। তো যারা এখন বর্তমানে স্পেনে যাবেন তাদের জন্য এই সুযোগটা আছে। আর আদার চয় স্পেনের ইউরোপের বাইরেও অনেক দেশ কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, সেটা হয়তো বা অনেকে জানেন না, সেই জন্যই সবাই ইউরোপমুখী হতে চাচ্ছেন। ইউরোপে গেলে আপনারা হয়তো অনেক টাকা কামাবেন, এই চিন্তাটা আপনাদের না করে যেই দেশে বর্তমানে গেলে আপনি সেটেল হতে পারবেন, আপনি স্থায়িত্ব হতে পারবেন, আপনার লাইফ লিডটা একটু উন্নত পর্যায়ে নিতে পারবেন, সেই দেশগুলির আপনারা চয়েস করে নিতে পারেন বা পছন্দ করে নিতে পারেন। সবাই একদম একাধিকভাবে যদি হুমড়ি খেয়ে পড়েন শুধু ইউরোপের দিকে, তাহলে দেখেন সেই দেশগুলোতে কিন্তু প্রচুর লোক ইলিগাল আছেন। সেখানে কিন্তু ইউরোপের এখন ম্যাক্সিমাম লোক হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে যারা ছড়িয়ে ছিটিয়ে ইলিগাল আছেন, সব কিন্তু স্পেনে যেয়ে হুমড়ি খেয়ে পড়ে আছেন। স্পেনে কিন্তু এখন বর্তমানে হচ্ছে বাসস্থানের জন্য, বাসা ভাড়ার জন্য খুবই একটা ক্রাইসিস যাচ্ছে, শুধু লোকের আর লোকের বেশি যাওয়াতে। তবে সেই সব কিছু মিলিয়ে চিন্তা ভাবনা করে তারপর আপনারা এই দেশে যেতে পারেন। তো ইউরোপের দেশ শুধু স্পেনেই কাগজ দিচ্ছে, এর বাইরে কোনো দেশ এখন বর্তমানে কাগজ দিচ্ছে না। তো এটা চিন্তা ভাবনা করে আপনি কিভাবে যাবেন, কি করবেন, সেই চিন্তা ভাবনা করে নিজের বুঝে বুঝ মিলিয়ে তারপর সেই দেশে যাবেন। দর্শক, এই ছিল আমার কাছে নিউজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।